বন্ধুরা দেখুন, একসাথে তিনটে দিয়ে দিয়েছি। এবারে উল্টে পাল্টে দিই, দারুণ ফুলেছে, সবকটাই ফুলেছে, দারুণ হয়েছে। এই বর্ষার সময় বন্ধুরা যদি সন্ধে চায় কফির সাথে দারুণ জমে যায় বন্ধুরা। এইরকম করে খেয়ে দেখবেন, সারাদিন বৃষ্টি, সারাদিন বৃষ্টি। এই চপ এমনি আলুর চপ করেন, বেগুনি করেন, অনেক রকম চপ করেন, কিন্তু এই মাছের চপ করে দেখবেন হেভি টেস্টি হয়। আর বিশেষ করে বর্ষার সময় তেলে ভাজার জিনিস কিন্তু খুবই ভালো লাগে বর্ষার সময়। হয়ে গেছে, আমি তুলে নেবো এবারে। বন্ধুরা আমার মাছের চপ হয়ে গেছে, দেখুন ভেতরটা দেখুন এত সুন্দর হয়েছে না, ফুলেছে, সবগুলোই ফুলেছে। বর্ষার দিনে বন্ধুরা বিকেলবেলায় চায়ের আসরে চপ আর মুড়ি কিন্তু দারুণ লাগে। এইভাবে করে দেখবেন মাছের চপ। আপনারা অনেক রকম চপ খেয়েছেন, মাছের চপ কিন্তু করে এইভাবে করে দেখবেন। এই চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলকে একটা সাবস্ক্রাইব করে দেবেন, আপনাদের কাছে অনুরোধ থাকলো প্রথম থেকে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন। চলুন ভিডিওটা প্রথম থেকে কিভাবে করেছি দেখতে থাকি, চলুন যাই। হ্যালো বন্ধুরা, G.B VARIETY থেকে আপনাদের স্বাগত। আজ আমি আর একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। দেখুন মাছের রেসিপি। মাছগুলো আমি এই জল বসিয়ে দিয়েছি বাটিতে, এতে আমি সেদ্ধ করে নেব। তার আগে আমি একটু নুন দেবো, জলে হলুদ দেবো। জলটা ফুটে এসেছে, মাছগুলো আমি সেদ্ধ করে নেবো। এখানে অনেক কটাই মাছ আছে, এগুলো আমি জলে দিয়ে দেবো। সব কটা আমি মাছে দিয়ে জলে দিয়ে দেবো, সেদ্ধ হোক। জলে সেদ্ধ হয়ে যায়, তারপরে দেখাচ্ছে পরে। মাছগুলো একটু সেদ্ধ করে নেবো ভালো করে, উল্টে পাল্টে দিয়ে নুন হলুদ দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। বন্ধুরা এখানে আমি কিছুটা বেসন নিয়েছি, একটা ব্যাটার তৈরি করব ঘন করে। প্রথমে আমি নুন দেবো, তারপরে দেব লঙ্কার গুঁড়ো, তারপরে দেব হলুদ গুঁড়ো, এখানে জিরে গুঁড়ো, এখানে ধনে গুঁড়ো, এখানে দেবো আমি খাবার সোডা। দিয়ে আমি একটা ঘন ব্যাটার তৈরি করব। শুকনো উপকরণগুলো আমি এবার একসাথে মেখে নেব। অল্প অল্প করে জল দেব।
ব্যাটারটা একটু ঘন হবে, মোটা ব্যাটারটা হবে, একটু ফেটিয়ে নিতে হবে বন্ধুরা, না ফেটালে চপ করব মাছের চপ, ভালো করে একটু গুলে নেব। এরম ব্যাটারের ঘনত্বটা এরকম হবে, একটু ঘন করে নিয়েছি, একটু অনেকক্ষণ ধরে ফেটিয়েছি বন্ধুরা, একটু না ফেটালে চপ করলে ফুলে না। হ্যাঁ, একটু ভালো করে অনেকক্ষণ ধরে ফেটাতে হবে। মাছ সেদ্ধ হয়ে গেছে, দেখুন আমি একটা একটা করে তুলে নেব। ঠান্ডা হোক বন্ধুরা, মাছগুলো সিদ্ধ করে ঠান্ডাও হয়ে গেছে। আমি একটা একটা করে কাঁটা ছাড়িয়ে নেব। প্রচুর কাঁটা, ছোটো মাছ তো, কাঁটাগুলো আমি ছাড়িয়ে নেব। এরকম আঙুল দিয়ে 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 কাঁটাটাকে আমি ছাড়িয়ে নেব, ভেঙে ভেঙে। এরকম বড় বড় কাঁটা এখন ছাড়িয়ে নিয়ে দেখাচ্ছি। বন্ধুরা দেখুন মাছের কাঁটা ছাড়ানো হয়ে গেছে, কত কাঁটা বেরিয়েছে, ছোট ছোট কাঁটা। এইগুলো আমি একটা দেখাচ্ছি, এরপর আমি কি করব দেখতে থাকুন। বন্ধুরা এখানে মাছের আর সেদ্ধ আলু পুরটা করবো। এখানে পেঁয়াজটা দিয়ে দিয়েছি, পেঁয়াজটা একটু ভাজা হোক। এখানে মশলা দেবো রসুন কুচি। রসুন কুচিটা আমি এই পেঁয়াজের সাথেই ভেজে নেবো, তাহলে কাঁচা গন্ধটা থাকবে। এর সাথে আমি ভেজে নেবো। এখানে কাঁচা লঙ্কাটাও দিয়ে দেবো, কাঁচা লঙ্কা টমেটো সবই দিয়ে দিলাম। একটু ভালো করে ভেজে নেবো, তবে পুরটা ভালো হবে। মাছের পুর, মাছের চপ করবো, দেখতে থাকুন। এতে কিছুটা আমি নুন দিয়ে দেবো, পেঁয়াজটা নরম হয়ে যাবে। নুনটা দিব, পেঁয়াজটা নরম হয়ে যায়। মশলাগুলো আমি দিয়ে দেবো। এখানে আদা গ্রেট করা আছে দিয়ে দেবো, ধনে পাতাও দিয়ে দেবো। দিয়ে একটা মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে, পুড়ে না যায়। এখানে মাছ সিদ্ধ আলু সিদ্ধ আছে, কাটা ছাড়িয়ে রেখেছি, আর আলুটা গ্রেট করে রেখে দিয়েছি। আমি দুটোই একসাথে ঢেলে দেবো।
বন্ধুরা, এখানে একটা আমার গুঁড়ো মশলা বানানো আছে, জিরে ধনে গুঁড়ো, গরম মশলা সমস্ত কিছু নিয়ে আমি ছোটো এলাচ সব রকম নিয়ে আমি শুকনো খোলায় নেড়ে আমি এই মশলাটা করে রেখেছি। খুব সুন্দর একটা সেন্ট ছাড়ে, এটা আমি এর সাথে ভালো করে মিশিয়ে নেব। এবার ঠান্ডা হোক, মিক্সড হয়ে গেছে, সব মশলা টশলা দিয়ে দিয়েছি। এবার ঠান্ডা হোক, ঠান্ডা হলে আলুর চপের পুরের মতো করে চ্যাপটা করে আমি গড়ে নেবো, তারপরে দেখাচ্ছি। ঠান্ডা হোক। বন্ধুরা, এটা অল্প অল্প ঠান্ডা হয়েছে। মাছের আলুর যে পুরটা করলাম, এখানে আমি নেবো, হাতে একটু তেল দিয়ে নিয়েছি যাতে হাতে না জড়ায়, এরকম নেবো। নিয়ে আমি ভালো করে পাকটা করে নিয়ে, ভালো করে মানে মুঠোটা ভালো করে করে নিয়ে, নাহলে ছেড়ে যেতে পারে। দিয়ে আমি চপের যেরকম আকার করে এইরকম করে আমি চ্যাপটা চ্যাপটা করে সবকটা করে নেব। ফাটবে না এমনভাবে করতে হবে। আমার এক হাতে ক্যামেরা বলে ঠিকমতো দেখাতে পারছি না, এইভাবে করে নেব। বেসনের গোলায় চপের এইগুলো করে দিয়ে আমি ভেজে নেব। কত সুন্দর ফুলেছে দেখুন বন্ধুরা। তুলে নেব, হয়ে গেছে, তেল খুবই গরম হয়ে গেছে, তুলে নেব। এইভাবে চাপটা চাপটা করে আমি চপের আকার করে নিয়েছিলাম। দেখুন এখানে দিয়েছি, ফুটছে একটা, হচ্ছে কি সুন্দর ফুলেছে দেখুন। কেউ বলবে না এই যে মাছের চপ, বলবে আলুর চপ। বন্ধুরা দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে করবেন মাছের চপ। মাছের ফিশ বলও আমি ছেড়েছিলাম বন্ধুরা, আমার চ্যানেলে দেয়া আছে, দেখতে পারেন মাছের ফিশ বল। হয়ে গেছে বন্ধুরা, আমি তুলে নেবো এটা। তেলটা ঝরিয়ে তুলে নেবো। ফের আমি এইভাবে দিয়ে বেসনটা একটু ছেনে নেবো, দিয়ে তুলে দেবো। দারুণ ফুলছে সব কটাই। একটু বেসন ভালো করে ফেটালে বন্ধুরা চপ জাতীয় যে জিনিসগুলো খুব ভালো ফোলে। বন্ধুরা, মাছের চপ আমার হয়ে গেছে।